জাকির নায়েক সম্পর্কে আজে বাজে কথা আছে না নাই? একদিনও কিন্তু দেখেনি। আমরা প্রোগ্রাম করেছি তার সাথে, আমি যতটুকু তার কাছ থেকে তাকে দেখেছি, আগা গোড়া কোরআনের প্রেমিক সারা দুনিয়াতে এরকম একজন পাওয়া যাবে না। অথচ তাকে কি বলে জানেন? তারেও বলছে, আমারেও বলছে, বলছে আমি ইহুদির দালাল, জাকির নায়েক ইহুদির দালাল। এগুলো আবার হুজুর, এগুলো আমি তাদেরকে এগুলো বলবো না। আমি বললাম, ভাই আপনি কারোর নামে বলতে গেলে জেনে বলেন, ঠিক না বেঠিক? আপনি কেন একজনের ব্যাপারে উল্টাপাল্টা কথা বলেন? জাকির নায়েকের দাওয়াতে শত শত অমুসলিম ইসলাম গ্রহণ করেছে কিনা কথা বলেন না কেন? আমাদের দাওয়াতেও শুধু বদলগাছিতে এক মাহফিলে 12 জন কালেমা পড়ে মুসলমান হয়েছে। কেন আপনারা এই জন্য আজে বাজে কথা বলেন? আপনারা কাউকে সম্মান দিবেন, তাহলে আপনার সম্মান বাড়িয়ে দিবেন কে? আপনি সুসংবাদ দেন। একটা ছেলে প্যান্ট শার্ট পরলে কি সে বেঈমান হয়ে যায়? প্যান্ট শার্ট তো সবাই পরেছি আমরা ছোটবেলায়, টোকাইলন বাইসালন আছে না নাই? এই যে বাজারে কম দামে বিক্রি হতো, কি কে পরে নেই এগুলো? কোট কে পরে নেই বাহিরের এ সমস্ত লেন্ডি মার্কেটের? আপনি ড্রেস যেটা আবু জেহেল পরেছে সেটাই পরেছেন রাহমাতাল লিল। ওটা টেরিটোরিয়াল ড্রেস, মক্কার ড্রেস। এখনো মক্কা মদিনায় ইহুদি যারা আছে তারা আমাদের মতো জুব্বা পরে, ঠিক না বেঠিক? আবার আরব ওয়ার্ল্ডে ইহুদি আছে না নাই? আমি পেয়েছি, কি সুন্দর সালামও দেয়। নামাজের ওয়াক্ত হলো, বলছি let's go to the prayer. No no, I don't follow your Islam. What? কয় আমি ইসলাম ফলো করি না। আমি কি ফলো করো? কয় আমি আনা ইসাই, আমি খ্রিস্টান, কিন্তু জুব্বা এক। আমাদের বাংলাদেশের ড্রেস কি বলে? বাংলাদেশের ড্রেস কি? শার্ট প্যান্ট কইছে। বাংলাদেশের ড্রেস হলো আমরা বিয়ের সময় পায়জামা, পাঞ্জাবি, মুখে রুমাল, রহমতুল্লাহ আলাই। কত লজ্জা তার, এত লজ্জা নিয়ে তারপরে যৌতুক খাস কেমনে মূর্খ? তুমি কবুল বলো গো, কবুল বলো। আব্দুল কুদ্দুসের মেয়ে সকিনা ভানু 50,000 টাকা মহারণায় তোমাকে জামাই হিসেবে গ্রহণ করতে চায়। এ কবুল কহ, কবুল কহ। কাজী সাহেব নিজে কবুল কহিয়েছেন, কবুল কহ, কবুল। তারপরে তুই এত বান্দরামি করস কেমনে মেয়েটার সাথে? কিভাবে তার গায়ে হাত তোলস? ওই মেয়ে মাফ না করলে তোরে আল্লাহ মাফ করবে না। আমাদের দেশের মতো ভালো মেয়ে দুনিয়ার কোন দেশে, কোন দেশে নাই। মা আয়েশাকে জিজ্ঞেস করেছেন রাসূল ঘরে কি করেন? আল্লাহর পরেই যার মর্যাদা, কি করেন? What he is doing in the house, তিনি কি করেন ঘরে? মা আয়েশা বলছেন জুতা সিলায়, নিজের কাপড় নিজে সিলায়, ঘরটা ঝাড়ু দেয়, রান্না বাড়ার কাজে আমাদেরকে সহযোগিতা করে।
আর আমরা জমিদার নবাবজাদা সলিমুল্লাহ কুতকুত, চাকরি একটু করে ঘরে এসে টায়ার্ড। কয় চা দাও, এত দেরি কেন? জানোস না কাছ থেকে এসছি? তুই রেঁধে খেতে পারস না মূর্খ। বিবির ভুল ধরবি না। রাসূল বলছেন, হে নবী আপনি বলে দেন যে মানুষের ভুল তালাশ করে, আমি আল্লাহ নিজে তার ভুল তালাশ করি।